আজ নিয়ে এসেছি দু হাজার পঁচিশ সালের একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য দ্বিতীয় সেমিস্টারের ফাইনাল ইকোনমিকের একটা গুরুত্বপূর্ণ পর্ষদের প্রশ্নপত্র, যে প্রশ্নপত্রটি থেকে কিন্তু একাধিক প্রশ্নপত্র একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। তাই তোমরা ভিডিওটি মোটে অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আর বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ higher secondary model question economy, এখানে অর্থনীতি বা ইকোনমি তোমাদের ক্লাস ইলেভেন দ্বিতীয় সেমিস্টার। তোমরা এখানে টাইম পাবে দু ঘন্টা, ফুল মার্ক চল্লিশ নম্বর। প্রথমে ইন্ট্রোডাকশান দেওয়া আছে, কিছু নিয়মাবলী কী বলছে। এক, প্রশ্নপত্রটিতে মোট বারোটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নই আবশ্যিক, কিন্তু তোমাদের দুই দায় এক থেকে ছ নম্বর প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন থাকবে। তারপরে প্রতিটি প্রশ্নের মান থাকবে দু নম্বর। তারপরে তিনের দাগ কী বলছে, সাত থেকে দশ নম্বর প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন দুই এবং প্রতিটি প্রশ্নের মান হবে চার। তারপরে চারের দাগ এগারো এবং বারো নম্বর প্রশ্ন দুটি দীর্ঘ উত্তরভিত্তিক এবং প্রতিটি প্রশ্নের মান হবে ছয়। পাঁচের দাগ প্রতিটি প্রশ্নের উত্তর পরিমিত এবং যথার্থ হওয়া আবশ্যিক। ছয়ের দাগ ক্ষেত্র বিশেষ প্রশ্ন অনুযায়ী বিকল্প প্রশ্নগুলো কিন্তু লক্ষণীয়। এখানে কী বলছে, প্রথমে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর করতে হবে। তোমাদের বলা বলেই দিয়েছে বারোটা প্রশ্ন থাকবে, অতি সংক্ষিপ্ত। তোমাদের প্রথমে কি বলছে, একের দাগ আন্তর্জাতিক বাণিজ্য থেকে লাভ বলতে কী বোঝো। দুইয়ের দাগ শুষ্ক এবং কোটার মধ্যে পার্থক্য নিরূপণ করো। আর তিনের দাগ উদার বাণিজ্য বলতে কী বোঝো। চারের দাগ সমক পার্থক্য কাকে বলে। তারপরে আসবো পরের প্রশ্ন, অথবা একটা কোশ্চেন আছে, কোনো একটি কারখানা নিযুক্ত শ্রমিকদের দৈনিক মজুরির তথ্য থেকে প্রসার নির্ণয় করতে হবে। কিছু তথ্য দেওয়া আছে এখানে, শ্রেণী প্রসার নির্ণয় করতে হবে, এতে পার্থক্য কত। তোমরা দেখতে পাচ্ছ দশের পরে সতেরো, তারপরে এখানে উনতিরিশ, তাহলে এলে পার্থক্য কত হচ্ছে তোমাদের এগুলো পরপর সাজালেই বোঝা যাবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ পাঁচের দাগ কি বলছে, পাঁচের দাগ পাসেস সূচক সংখ্যা এবং লাস পেয়ার্স সূচক সংখ্যার সূত্র দুটি লিখতে হবে। অথবা কোশ্চেন আছে পাইকারি মূল্য সূচক এবং ভোক্তার মূল্য সূচক বলতে কী বোঝো। তারপরে ছয়ের দাগ আছে পাইকারি মূল্য সূচক না ছয়ের দাগের প্রশ্ন আছে পাইকারি মূল্য সূচকের প্রয়োজনীয়তা লেখো। সাতের দাগ একচেটিয়া এবং একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারের মধ্যে পার্থক্য লেখো। অথবা একটা কোশ্চেন আছে একজন একচেটিয়া উৎপাদনকারী কি সর্বদা স্বাভাবিকের থেকে বেশি মুনাফা উপার্জন করে, চিত্রসহ ব্যাখ্যা করতে হবে। আর আটের দাগ অভ্যন্তরীণ বাণিজ্য এবং আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে পার্থক্য লেখো। অথবা একটা কোশ্চেন থাকছে তুলনামূলক ব্যয় তত্ত্বের মূল বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। তারপরে নয়ের দাগের কোশ্চেন আছে বিক্ষিপ্ত যে চিত্র দেওয়া আছে সেই চিত্রের বলছে সেটেলার ডায়াগ্রাম কাকে বলে, দুটি চলরাশি এক্স এবং ওয়াইয়ের মধ্যে সম্পর্ক নিরূপণ এর ভূমিকা উল্লেখ করতে হবে। অথবা একটা কোশ্চেন আছে এখানে তোমরা দেখতে পাচ্ছ কার্ল পারসন এর প্রকরণ সহগ পদ্ধতির সুবিধা অসুবিধাগুলো আলোচনা করতে হবে। তারপরে দশের দাগ পিতার উচ্চতা ইঞ্চিতে এবং তাদের পুত্রের উচ্চতা ইঞ্চিতে এর মধ্যে পারস্পরিক সম্পর্ক সহগ নির্ণয় করতে হবে। একটা ছক দেওয়া আছে এখানে যে পারস্পরিক সহগ সম্পর্ক সেই সম্পর্ক নির্ণয় করতে হবে। অথবা কোশ্চেন আছে নিচের তথ্যগুলির উপর ভিত্তি করে পারস্পরিক সম্পর্ক সহগ নির্ণয় করে এবং তাদের মধ্যে পার্থক্য সম্বন্ধ মন্তব্য করতে হবে। তারপরে এগারোর দাগ তোমরা দেখে নাও এগুলো একটু। বারোর দাগ তোমাদের যে চিত্রগুলো করতে হবে সব চিত্র তোমরা চার্ট থেকে তোমরা সেগুলো করতে পারবে। অবশ্যই দ্রুত পরীক্ষার আগে এগুলো দেখে নাও। আজকেই কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে ইকোনমিক, তাই তোমরা মোটে অবহেলা করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটি অবশ্যই তোমরা তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর অবশ্যই এখান থেকে কিন্তু তোমাদের একাধিক প্রশ্নপত্র একাধিক স্কুলে হুবহু কমন আসবে, কারণ প্রথম সেমিস্টারেও কিন্তু তোমাদের এরকম মডেল কোশ্চেন থেকে একাধিক প্রশ্ন কমন এসেছিলো, তাই তোমাদেরও কিন্তু আসবে। তোমাদের বাংলায়ও কিন্তু যে সেটটা দেওয়া ছিল সেখান থেকে একাধিক প্রশ্নপত্র একাধিক স্কুলে কমন এসেছে, তাই তোমরা মোটে অবহেলা করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর অবশ্যই তোমরা ভিডিও সেকশনে একটা লাইক কমেন্ট করো। আজ ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।